নমস্কার, ইন্দো বাংলা টাইমস এবং ক্যালকলিং টিভির নির্বাচন প্রবচনের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ এমন একটা সময় আমরা এটা নিয়ে আলোচনা করতে বা কথা বলতে বসেছি, একটা দীর্ঘমেয়াদী একটা নির্বাচন প্রক্রিয়ার একেবারে মাঝামাঝি জায়গায় দাঁড়িয়ে। আর এই দীর্ঘমেয়াদী নির্বাচন প্রক্রিয়ার ঠিক মাঝামাঝি দাঁড়িয়েই গতকাল পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, যিনি তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো এবং একই সঙ্গে বলা যেতে পারে যারা প্রথম ইন্ডিয়া অ্যালায়েন্স যেটা জোট হয়েছে বিরোধীদের, তার অন্যতম স্থপতি ছিলেন, তিনি একটি কথা বলেছেন যে কথাটা যত প্রশ্নের উত্তর না দিয়েছে তার থেকে বেশি অনেক প্রশ্ন খাড়া করে দিয়েছে। যদিও আজকে তিনি মনে রাখবেন উনি কিন্তু অস্বীকার করেননি উনি কালকে যা বলেছিলেন, উনি শুধু বলেছেন তিনি কালকে যেটা বলেছিলেন তার একটা অপব্যাখ্যা বা ব্যাখ্যাটা সঠিক হয়নি। এখন দেখলাম যে কালকে উনি ঠিক কি বলেছিলেন। কালকে একটা নির্বাচনী জনসভায় গিয়ে উনি বলেছিলেন যে ভোট পরবর্তী অধ্যায়ে যখন ইন্ডিয়া জোট সরকার গঠন করবে তখন তৃণমূল দল বাইরে থেকে তাকে সমর্থন জানাবে এবং তৃণমূলই নেতৃত্ব দিয়ে নিশ্চিত করবে যে এই ইন্ডিয়া জোটই সরকার গঠন করুক। আজকে উনি যেটা বলেছেন, উনি কিন্তু বলেননি যে আমি এই কথাটা বলিনি, উনি বলেছেন যে আমরা ওই ইন্ডিয়া জোটে ছিলাম, আছি, থাকবো, এর থেকে বেরিয়ে আসার কোনো প্রসঙ্গই ওঠে না, প্রশ্নই ওঠে না। অর্থাৎ কোনো না কোনোভাবে এই ইন্ডিয়া জোটের সরকারে আসার প্রসঙ্গটা উত্থাপন করেছেন। এখন ঠিক এই নির্বাচনের একেবারে মাঝামাঝি পর্যায়ে দাঁড়িয়ে উনি এই কথাটা কিন্তু সাধারণত আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে যেটা পপুলার পারসেপশন বলে তাতে যেভাবে মনে করা হয় যে উনি যখন তখন যা খুশি বলে দেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একজন অত্যন্ত সিজনড এবং অ্যাস্টিউট পলিটিশিয়ান যাকে বলা হয়, উনি সেই ধরনের একজন রাজনীতিবিদ। কাজে উনি যেটা বলেছেন সেটা কিন্তু বেশ ওয়েল থট আউট এবং তার পেছনে যুক্তিও যথেষ্ট আছে। আর একটা জিনিস আমাদের মনে রাখতে হবে বা ভুলে গেলে চলবে না যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু জনমানসের যেটা মুড, সেন্টিমেন্ট বা পালস যেটাকে বলে, সেটা খুব কম রাজনীতিবিদ আছেন যারা এত এত ভালো বুঝতে পারেন। তো সেই দিক থেকে ওনার এই বলাটার পেছনে কেন হঠাৎ এই মাঝপথে দাঁড়িয়ে এই কথাটা উত্থাপন করলেন, এটা একটু দেখে নেওয়া যেতে পারে। মানে ধরুন এই যে ইলেকশন প্রক্রিয়াটা চলছিল, দীর্ঘদিন ধরে চলছে, এখনো অনেকগুলো দফা বাকি আছে, এর মধ্যে কিন্তু উনি ওই যে পপুলার সেন্টিমেন্ট বা মুড এটাকে কিন্তু গেজ করেছেন এবং সেইটা করে যেটা হয়তো আরো অনেকে যারা নির্বাচন বিশ্লেষণ করেন বা নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, ঘুরছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, তারাও কিছুটা পালস পাচ্ছেন। যে সেই পালসটা হচ্ছে এমন, মানে ঘুরিয়ে বলতে গেলে যে পালস পাওয়া যাচ্ছে না লোকের, মানে এখনো পর্যন্ত কিন্তু সেই অর্থে কোনো ওয়েভ নেই নির্বাচনী হওয়া, সেটা না শাসক দল মানে কেন্দ্রের শাসক দলের পক্ষে না বিরোধী দলের পক্ষে। অর্থাৎ বলাই যেতে পারে যে নির্বাচন ফলটা কিভাবে হবে বা কি হবে সেইটা নিয়ে সবাই কিন্তু কিপিং their fingers cross. এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তার অনেক ব্যাখ্যা কারণ তার কিছুটা আমরা প্রথম পর্বে আলোচনা করেছি, কিন্তু আজকে আরো একটা দিকের প্রতি আলোকপাত না করলেই নয়, যেটা হচ্ছে মানে ইলেকশন ব্যাপারটা তো পুরোটাই একটা সম্ভাবনা বা প্রবাবিলিটি থিওরির মতো প্রবাবিলিটি গেম একটা। তো সেখানে আমরা যেটা দেখা যায় স্ট্যাটিস্টিক্সে যে প্রবাবিলিটিটা হয় সেটা হচ্ছে, ধরুন আমি এই ঘরে বসে বলবো না দাঁড়িয়ে বলবো না শুয়ে বলবো, এই তিনটে সম্ভাবনা, অর্থাৎ মোট সম্ভাবনা তিন। আমি সেখানে যদি বলি আমার বসে বলার সম্ভাবনা কত, তখন সেটা হবে একের তিন ভাগের এক ভাগ, অর্থাৎ পুরোটাকে তিন ভাগে ভাগ করে তার যে এক অংশ সেইটা। সিমিলারলি আমার দাঁড়িয়ে বলার সম্ভাবনা কতটা, একইভাবে ওটা হবে একটা গোটা অংশের তিনটে ভাগ করলে যেটা দাঁড়ায় তার একটা অংশ। এইবার ধরুন আমরা যদি চিন্তা করি যে মোট সম্ভাবনাগুলোকে আমরা যদি বাড়িয়ে নিই, যেমন ধরুন যে আমি বলতে পারি আমি চেয়ারে বসে বলবো, না আমি সোফায় বসে বলবো, না আমি টুলে বসে বলবো, না আমি মেঝেতে বসে তাকিয়ার ওপর বসে বলবো, তখন কিন্তু মোট সম্ভাবনা বেড়ে গেল। তখন আবার কিন্তু আগের স্ট্যাটিস্টিক্সটা ভুল মনে হবে, নতুন একটা সম্ভাবনা তৈরি হবে। এই রাজনীতিতে যে পারমুটেশন কম্বিনেশন সম্ভাবনা, সেগুলোও কিন্তু এই স্ট্যাটিস্টিক্সের যে পুরোটাই ইন্টারপ্রিটেশনের উপর নির্ভর করে বদলাতে থাকে। তো এখন খুব সহজভাবে দেখলে বলতে পারা যেতে পারে যে ইলেকশন পরবর্তী পর্যায়ে সম্ভাবনাগুলো কি হয়, bjp বা bjp র নেতৃত্বাধীন এনডিএ সরকার আসবে, না হয় বিরোধীরা সরকারে আসবে, না হয় একটা ত্রিশঙ্কু বা যাকে হাং পার্লামেন্ট বলা হয় সেই রকম একটা তৈরি হবে। কিন্তু এই সম্ভাবনাগুলোকে আমরা অনেক বাড়িয়ে দিতে পারি যে bjp একক গরিষ্ঠ হলো কিন্তু এনডিএ বহুমত পেল না, যেটা ইন্ডিয়া জোট তার মধ্যে হয়তো যথেষ্ট সংখ্যক আছে কিন্তু বিরোধী এক জায়গায় নেই। এইভাবে যদি আমরা মোট সম্ভাবনাগুলোকে ভেঙে ভেঙে বাড়িয়ে দিই নম্বরগুলোকে, তাহলে কিন্তু প্রবাবিলিটির আলটিমেট যে এর প্রবাবিলিটি কত, এর সম্ভাবনা কত, সেই রেজাল্টগুলো এক চেঞ্জ হতে থাকবে আর কি। তো এইরকম অজস্র সম্ভাবনা তৈরি হতে পারে। তার একটা সম্ভাবনা এই মুহূর্তে যেটা তৈরি হচ্ছে যে যেহেতু লোকজন চুপচাপ, ভোটারদের মন ঠিকভাবে বোঝা যাচ্ছে না, যেই যখন যেখানেই প্রচারে যাচ্ছেন কোনো একটা সামগ্রিক বা ন্যাশনাল জাতীয় স্তরের ইস্যু নেই, এইসব নানান কারণে বলা যেতে পারে কি হবে সঠিক করে বলে এখনো বলার সময় আসেনি বা বোঝা যাচ্ছে না। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে RSS বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তারা নিজেরা একটা সার্ভে করেছে এবং সেই সার্ভেটা তে যা দেখা যাচ্ছে তাতে কিন্তু bjp র অনুকূলে 220-র বেশি আসন নেই। এখন এই সার্ভেটাকে চেপে দেওয়ার অনেক চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো না কোনোভাবে আমাদের কংগ্রেসের যিনি সর্বভারতীয় সভাপতি mallikarjun kharge, তার ছেলে যিনি কর্ণাটকে কংগ্রেসের বিধায়ক, তিনি কোনোভাবে এই সার্ভেটিকে প্রকাশ করে দিয়েছেন, সংবাদ মাধ্যমের একাংশে সেটা এসছে। এবং এখনো পর্যন্ত কিন্তু এই যে সংবাদটা, যে RSS এর একটা সার্ভে, তার কোনো বিরোধিতা বা কোনো রিজয়েন্ডার, কোনো ডিনায়াল এখনো পর্যন্ত আসেনি। এটা বেশ কিছুদিন ধরে এই সার্ভেটা নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে একটা অংশের মধ্যে। এখন ধরুন যে কোনো অভিভাবক বা পিতামাতার কাছে তার সন্তান কিন্তু সবসময় সুন্দর, তার দুর্বলতাগুলো পিতামাতার চোখে দেখা পড়ে না, ধরা পড়ে না খামতিগুলো। অত্যন্ত যে যাকে আমরা বলি হৃষ্টপুষ্ট মোটা ছেলে মেয়েদেরও তার মারা মনে করেন যে দিন দিন শুকিয়ে যাচ্ছে, স্বাস্থ্য খারাপ হচ্ছে। এক্ষেত্রে যদি আমরা ধরে নিই রাজনীতিতে RSS এর থেকেই bjp র জন্ম, তাহলে কিন্তু এইটা বেশ ভাবাবে। কারণ এই যে একটু আগে বললাম যে সন্তানের চোখে বা পিতামাতার চোখে সন্তানের কোনো খামতি বা দুর্বলতা চোখে পড়ে না, সেক্ষেত্রে কিন্তু এটা ভাবাবে যে RSS এর নিজস্ব যে সার্ভে সেটাও কিন্তু bjp কে 220-র বেশি আসন দিচ্ছে না। এবং আরো কিছু কিছু সার্ভে হয়েছে। প্রথম দিককার সার্ভেগুলো এই দীর্ঘমেয়াদী নির্বাচন প্রক্রিয়া যখন শুরু হয়েছিল সবাই ধরে নিয়েছিলেন, বিশেষ করে স্যাফরন ব্রিগেডের লোকজন, যে এবারে আর কোনো চিন্তা নেই, আমরা রাম মন্দির করে দিয়েছি অযোধ্যায়, তার আগের চারটে যে বিধানসভার উপনির্বাচন এবং পূর্ণ নির্বাচন হয়েছে সেখানে আমরা ভালো ফল করেছি, তারপরে রাম মন্দির এসেছে, অতএব আপ কি বার 400 পার যেটা কথা উঠেছিল যে 400টা আসন পেরিয়ে যাওয়া বা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার দিকে যাওয়াটা কোনো একটা সমস্যাই দেখা দেবে না। কিন্তু যত ইলেকশনটা গড়িয়েছে তত দেখা যাচ্ছে এই সার্ভেগুলো কিন্তু অনেক পরে চালিয়েছে RSS এর পক্ষ থেকে এবং সেটা bjp কে জানানো হয়েছে। সেই জানানোর পরে তাদের দিক থেকে একটা একটু হলেও সতর্কতা অবলম্বন করা হচ্ছে। এখন আর আগ বাড়িয়ে সংখ্যা নিয়ে তারা খুব একটা নির্দিষ্ট কিছু বলেন না।
শুধু এই যে RSS এর সার্ভে সেটা কিন্তু নয়, নানান জায়গা থেকে যে ইঙ্গিত পাওয়া যাচ্ছে তাতে যেটা দেখা যাচ্ছে যে bjp র আসন বাড়ার সম্ভাবনাগুলো, আমি যেটা প্রথমে স্ট্যাটিস্টিক্যাল প্রবাবিলিটি বা সম্ভাবনা দিয়ে শুরু করেছিলাম, এই সম্ভাবনাগুলো কিন্তু লোকে খুঁজে পাচ্ছেন না। যেমন দক্ষিণ ভারতে দেখতে গেলে দক্ষিণ ভারতে bjp র আসন বাড়ার সম্ভাবনা ক্ষীণ বললেই চলে। উত্তর পূর্ব ভারতে মণিপুর উত্তর যে পরিস্থিতি, তাতে আসামে হয়তো হিমন্ত বিশ্ব শর্মা এমন খুব নিজের একটা জোরদার কায়েম করে রেখেছেন, কিন্তু তাছাড়া উত্তর পূর্ব ভারতে ত্রিপুরাটা একটু মাঝামাঝি হয়ে আছে, বলা যাচ্ছে না লোকসভায় কোন দিকে একটা প্রবণতা আসবে। ত্রিপুরায় অবশ্য লোকসভার আসন সংখ্যাও খুব বেশি নয়, একেবারেই বেশি নয়। তো এইগুলো মিলিয়ে উত্তর পূর্বাঞ্চলেও কিন্তু bjp র আসন সংখ্যা বাড়ার সম্ভাবনা নেই। পূর্বাঞ্চলের অন্যান্য যে রাজ্যের মধ্যে তাতে বিভিন্ন সার্ভে একসময় যাই বলে থাকুক না কেন, যত পরিস্থিতি গড়াচ্ছে তত কিন্তু এই কথাগুলো উঠে আসছে যে bjp র সাংগঠনিক যে দুর্বলতা পশ্চিমবঙ্গে এবং তাদের পক্ষ থেকে উইনেবল ক্যান্ডিডেট অনেক কম, এবং যত নির্বাচন প্রক্রিয়াটা গড়িয়েছে তত কিন্তু তৃণমূল নিজেদের মধ্যে যেটা অন্তর্কলহ সেইটা ভুলে একটা একযোগে ভোটের দিকে ঝাঁপিয়েছে। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এখনো খুব সক্রিয়ভাবে মানে লিড করা যাকে বলে ইলেকশন প্রসেস থেকে সেইটা করছেন। এর আগের অনেকগুলো ইলেকশনে কিন্তু পরিস্থিতি দেখে মনে হচ্ছিল যে তৃণমূল হয়তো এবারে ভালো করবে না, bjp একটা দারুণ ভালো আশাতীত ফল করে চলে যাবে। সেই পরিস্থিতি দাঁড়িয়ে কিন্তু নির্বাচনী ফলাফল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের পক্ষে গেছে। এবারে কিন্তু সেইরকম কোনো আপাতভাবে পরিস্থিতি দেখে মনে হচ্ছে না যে bjp একটা আশাতীত ফল করবে, তৃণমূল খারাপ করবে। কাজেই বলাই যেতে পারে, মানে আমি কিন্তু বারবার বলছি, একটা হয় যে ওই তোতা টিয়া পাখি দিয়ে কাগজ তোলার মতো প্রেডিকশন করা যেতে পারে, আর একটা হতে পারে যারা ঘুরে ঘুরে অ্যাকচুয়ালি সার্ভে করেছেন তারা একটা রেজাল্ট বা পরিণতিতে পৌঁছন, কিন্তু সেখানেও হচ্ছে একটা স্যাম্পল নেওয়া হয় এবং এই যে স্যাম্পলটা, এই স্যাম্পলটা যে ভুল হবে না তা কিন্তু নিশ্চয় করে বলা যায় না, কারণ ভারতবর্ষের পপুলেশন আমরা সবাই জানি একটা বিরাট এবং একটা ওয়েল ডাইভার্স। সেক্ষেত্রে আমি যে স্যাম্পলটা নিলাম, আমি যে স্যাম্পলটা পছন্দ করছি, তার বাইরে অন্য একটা স্যাম্পল নিলেই হয়তো দেখা যাবে রেজাল্টটা সম্পূর্ণ উল্টে যাচ্ছে। তো আমি সেই জন্য একটা ম্যাক্রো লেভেল থেকে, অর্থাৎ যা বোঝা যাচ্ছে আশপাশের ইয়ে দেখে পরিস্থিতিটার বিশ্লেষণ করে একটা জায়গায় যদি পৌঁছানো যায়, তাহলে যে কথা বলছিলাম যে যখন মনে করা হচ্ছিল যে হাওয়াটা bjp র অনুকূলে, এবারে তৃণমূল খারাপ করবে এবং bjp আশাতীত ভালো করবে, সেই পরিস্থিতি আপাতভাবে কিন্তু নেই। এবং নেই বলেই যেটা মনে হচ্ছে, কারণ মনে রাখতে হবে কোণঠাসা করার যে প্রক্রিয়াগুলো শুরু হয়েছিল, বিভিন্ন ধরনের দুর্নীতির অভিযোগ, সেগুলো কিন্তু দীর্ঘ সময়ের কেটে যাওয়ার পরও কোনোটাই প্রমাণিত হয়নি। এবং সেক্ষেত্রে একটা সংখ্যক মানুষের মনে কিন্তু এই ধরনের কথা উঠতে শুরু করছে যে তাহলে প্রত্যেকবার এই অভিযোগ অভিযোগ অভিযোগ, কোনো অভিযোগই প্রমাণিত হচ্ছে না। এইসব ফ্যাক্টরগুলোকে কাজে লেগে মনে হয় না পশ্চিমবঙ্গেও bjp খুব একটা ভালো ফল করবে বা আসন বাড়াবে, বরঞ্চ তাদের যে ক্যান্ডিডেট লিস্ট, তাতে যদি উইনেবল ক্যান্ডিডেট এইরকম বিচার করা হয় বা নির্বাচনীয় পাটিগণিত দেখে বিচার করা হয়, তাহলে কিন্তু তৃণমূলই এখনো যথেষ্ট এগিয়ে। এখানে অনেকে বলতে পারেন একসময় আমাদের তৃণমূলের যিনি ভোট কুশলী ছিলেন প্রশান্ত কিশোর পিকে, তিনি এবারে হঠাৎ করে বলতে শুরু করেছেন তৃণমূলের অবস্থা খুব খারাপ, bjp একটা আশাতীত ভালো ফল করবে, এক নম্বর দল হিসেবে উঠে আসবে। এইটার প্রসঙ্গে যেটা বলা যেতে পারে, যেগুলো হয়তো আগে সেইভাবে আলাপ আলোচনা হয়নি, যে এই যে আইপ্যাক বা প্রশান্ত কিশোরের সংস্থা, মনে রাখতে হবে সেখানে কিন্তু পিকে শুধু একটা ফেস ছিলেন, কিন্তু আসল যে কাজগুলো, এর পেছনে যে একটা মাথা কাজ করে, সেই মাথাগুলো কিন্তু আমাদের ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বা আইআইটির কিছু প্রাক্তনীদের ছিল, এবং তারা যারা অ্যাকচুয়ালি গবেষণা বলুন, পরিসংখ্যান নিয়ে ঘাটাঘাটি বলুন, বা মাঠে ঘাটে নেমে পর্যালোচনা করা বলুন, লোকের সঙ্গে কথা বলা বলুন, সেইগুলো যারা করেছিলেন তারা কিন্তু এখনো থেকে গেছেন, এবং তারা কিন্তু পিকের এই মতের সঙ্গে খুব একটা একমত নন। এবং পিকে যে হঠাৎ করে এই ধরনের কথা বলতে শুরু করেছেন যে তার পরবর্তী পর্যায়ে এমন পরিস্থিতি বদলে গেল, যতদিন তিনি তৃণমূল সরকারের হয়ে কাজ করেছেন ততক্ষণ পর্যন্ত তৃণমূলের অবস্থা খুব একটা সাংঘাতিক জায়গায়, এবং যেই উনি চলে গেলেন তারপর ঝপঝপ করে পরিস্থিতিটা বদলে গেল, এইরকম মনে করারও কোনো কারণ নেই। এমনকি তার রাজনৈতিক অভিসন্ধির কথাও কেউ কেউ তুলতে শুরু করেছেন, তো সেইটাও একটা প্রসঙ্গ। এইবার যদি আমরা দেখি যে উত্তর ভারতে যেগুলো bjp র একেবারে গো বলয় বলা হয়, একেবারে স্ট্রং হোল্ড, সেইখানে কিন্তু তারা তাদের সর্বোচ্চ সীমায় ইতিমধ্যেই পৌঁছে গেছে, তার থেকে বাড়ার সুযোগ সম্ভাবনা কমই আছে। যেটা আছে যে যখনই তুমি পিকে পৌঁছো, মানে এভারেস্টে তো কেউ আর চিরকাল থাকতে যায় না, ওখান থেকে অবতরণ করতেই হয়। কাজে এইবার অনেকগুলো স্টেট আছে গো বলে যেখানে কিন্তু bjp র অবতরণের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা যদি বিহারটা দেখি, বিহারেও কিন্তু এই যে আমাদের নীতিশ কুমারের এতবার পাল্টি খাওয়া, এই দল থেকে ওই দল, ওই দল থেকে এই দল, এইটা জনগণ কিভাবে নেবেন আপামর জনগণ, এবং পুনরায় bjp তে ফিরে আসা, এই মুহূর্তে আমাদের তেজস্বী যাদবের পালে যেরকম হাওয়া বিহারে রয়েছে, তাতে বিহারেও কিন্তু bjp র আসন সংখ্যা কমে ইন্ডিয়া জোটের আসন সংখ্যা বাড়ার সম্ভাবনা প্রবল। সিমিলারলি আপনি যদি দেখেন অন্য বেশ কয়েকটা রাজ্য আছে, যেমন গুজরাটে সংখ্যা কমার কথা bjp, কংগ্রেসের হয়তো বা এনডিএ জোটের, ইন্ডিয়া জোটের বাড়ার কথা। তো এইরকম স্টেট ধরে ধরে আলোচনা করলেও যা দেখা যাচ্ছে যে bjp র আসন সংখ্যা বাড়ার যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু খুব সীমিত, খুব একটা বড় নয়, গুটি কয়েক রাজ্যে গুটি কয়েক আসন ছাড়া। তো এই ওভারঅল যে আলোচনাটায় দেখা যাচ্ছে এই পরিস্থিতিতে যে সম্ভাবনাটা হতে পারে সেটা হচ্ছে bjp নেতৃত্বাধীন যে এনডিএ জোট, তারা হয়তো একটা সংখ্যায় পৌঁছলো। সেটা একেবারে আমি বলছি না যে যে জায়গায় এখন তারা আছে সেখান থেকে নেমে একেবারে ওই 150, 120, 130-এ নেমে আসবে, তারা যথেষ্ট ভালো জায়গাতেই হয়তো থাকবে। কিন্তু যেটা বিরোধী জোট, যেটা ইন্ডিয়া বলে নাম দেওয়া হয়েছে, তারা এরকম একটা, আমি বারবার বলছি সম্ভাবনা বা প্রবাবিলিটি তৈরি হয়েছে যেখানে হয়তো খুব কাছাকাছি একটা জায়গায় পৌঁছলো। এখন এমন হতে পারে bjp একক গরিষ্ঠ দল থাকলো, কিন্তু খুব একটা কমফোর্টেবল জায়গায় নয় যেখানে তারা সরকার গঠন করতে পারে, এবং তাদের অন্দরমহলে এইরকম পরিকল্পনা বা যেটাকে সেকেন্ড লাইন অফ ডিফেন্স বা স্ট্র্যাটেজি বলে শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে তাদের কি অঙ্ক পরিকল্পনা কিরকম কি হবে, তারপরও কিভাবে সরকার গঠন করা যায়। মনে রাখতে হবে যখন ইন্ডিয়া শাইনিং ক্যাম্পেইন চলছিল, সবাই কংগ্রেসকে প্রায় রুল আউট করে bjp সরকার গঠন প্রায় হয়েই গেছে, শ্যাডো ক্যাবিনেট গঠন হয়ে গেছে, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। সেইখান থেকে কিন্তু কংগ্রেস একটা এমন সংখ্যা নিয়ে এসে গিয়েছিল যে তখন অবিজেপি দলগুলোর সমর্থন নিয়ে কংগ্রেস কিন্তু একটা 5 বছরের পূর্ণমেয়াদী সরকার চালিয়ে দিয়েছিল। তারপর থেকে এখন পরিস্থিতি অনেক ঘুরে গেছে, অনেক জল গড়িয়েছে, একথা সবই সত্যি। কিন্তু রাজনীতিতে শেষ কথা কিন্তু জনতা জনার্দনই বলে, এবং এই যে জনতা জনার্দনের নীরবতা, সাইলেন্স, রাজনীতিতে সবসময় কিন্তু মনে রাখতে হবে এই ধরনের নীরবতাটা কিন্তু ভীষণ ক্ষমতাশালী এবং যে কোনো কিছু ওলট পালট করে দিতে পারে। তা আমাদের চোখ থাকবে, সবারই চোখ থাকবে 4 জুনে কি ফলাফল হয় তার উপর। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন Indo Bangla Times news television এবং ক্যালকলিং টিভি। নমস্কার।